আগামী ছয়ই অক্টোবর রবিবার আগরপাড়া মহাজাতিনগর পুকুর ওপেনিং হচ্ছে। এই পুকুরের সমস্ত তথ্য আজ আপনাদের সামনে তুলে ধরেছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি সব কিছু জানতে পারবেন।
ব্যাস দে, দিয়ে দে, দিয়ে দে।
হুম, এইদিকে দাঁড়াও তুমি, ক্যামেরাতে।
নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজ তোমরা ব্যাকে এখন যে পুকুরটি দেখছো এটি আগরপাড়া মহাজাতিনগর চার নম্বর পুকুর নামে পরিচিত। এই পুকুরটিতে এর আগেও আমরা হুইলে ছিপ ফেলে গিয়েছি, সম্ভবত এক বছর আগে। আপনারা সেই ভিডিও আমার চ্যানেলে অনেকেই দেখেছেন। তো এই পুকুরটি এখন নতুন কমিটির হাতে এসেছে। এই পুকুরটি আগামী ছয়ই অক্টোবর দু হাজার চব্বিশ রবিবার ওপেনিং করা হচ্ছে। এই পুকুরটিতে কিছুদিন আগে হাত ছিপের পাশ দেওয়া হয়েছিল, তখন কাতলা মাছের পরিমাণ কম ছিল, যার কারণে হাত ছিপে পাশ দিয়েছিল পুকুর কমিটি। তো এবারে নতুন করে আবার দেড় কুইন্টাল মতো কাতলা মাছ এই পুকুরে ফেলা হয়েছে।
ব্যাস দে, দিয়ে দে, দিয়ে দে।
আর এই পুকুরের সমস্ত তথ্য আজ তোমাদের সামনে তুলে ধরছি। এই পুকুরের এবার টিকিট মূল্য আছে হাজার টাকা করে। হাজার টাকায় আপনি দুটি করে হুইল ছিপ এই পুকুরে ফেলতে পারবেন। এই পুকুরের সিট সংখ্যা মোট এগারোখানি। পুকুরের এক পাশে অর্থাৎ রাস্তার দিকে সিট দেওয়া হবে। এই পুকুরে আপনি কোনো রকম চার মশলা করতে পারবেন না। টোপ হিসাবে শুধুমাত্র পাউরুটি ও ছাতুর টোপ আপনি ব্যবহার করতে পারবেন। এই পুকুরে ছিপ ফেলার সময় সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত সিট প্রতিদিনই লটারির মাধ্যমে দেওয়া হবে। সপ্তাহে একদিন করে অর্থাৎ রবিবার করে পাস চলবে। সকাল সাড়ে পাঁচটার সময় পুকুর পাড়ে লটারি করা হবে। এই পুকুরে যে সমস্ত শিকারীরা মাছ ধরতে আসবেন, কমিটির পক্ষ থেকে তাদের বসার জন্য দুটি করে চেয়ার এবং সকালে ও বিকালের চা ও সকালের টিফিন দেওয়া হবে। আর এই পুকুর পাড়ে মদ্যপান কঠোরভাবে নিষিদ্ধ ও পুকুর পাড়ে কোনো অশ্লীল ভাষা ব্যবহার করা যাবে না। আপনারা যারাই আসবেন এই পুকুরে ছিপ ফেলতে, এই সমস্ত নিয়মাবলীগুলো মেনে আপনাকে ছিপ ফেলতে হবে। আর এই পুকুর মালিক তার কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে সিট বুকিং এবং পুকুর সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন। এই পুকুরে মাছ বলতে রুই, মৃগেল, পাঙাশ, লাইলন টিকা, আমেরিকান রুই, আগের যা মাছ ছিল সবই আছে।
নাড়া দিয়ে ওগুলো মানে এখনই ফুটলো বোকাচ্চোদাগুলো।
কাতলা মাছের পরিমাণ একটু কম ছিল, যার কারণে নতুন করে আবার দেড় কুইন্টাল মতো কাতলা মাছ এই পুকুরে ফেলা হয়েছে।
আর অনেক বড় হয়ে যাবে তো, অনেক বড় হয়ে যাবে।
তো আগামী ছয়ই অক্টোবর শিকারীরা কেমন কি মাছ পায় সেটা দেখার বিষয়। আশা করছি আগামী দিনের এই পুকুরের রেজাল্ট আপনাদের সামনে তুলে ধরতে পারবো।
বাড়ি যা, বাড়ি যা।
আর আপনারা যারা এই পুকুরে আসবেন, এই পুকুরের লোকেশান এই ভিডিও ডেসক্রিপশান বক্সে কিংবা কমেন্ট বক্সে দেওয়া থাকবে। আপনারা এই পুকুরের লোকেশান ধরে এই পুকুর পাড় পর্যন্ত আসতে পারবেন। তো বন্ধুরা, আমি আর বেশি কথা বলালাম না, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আশা করি এই পুকুর সম্বন্ধে একটা ভালো ধারণা পাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওয় কিংবা নতুন কোনো একটা পুকুর পাড়ে।
হাঁড়ি বুড়া দাও না, চলে যাবে। হাঁড়ি বুড়া দাও।
এরকম করলে মাছ দেখো না, একটা বড় মাছ, বেশ বড়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।